Guys, welcome back to our channel Sritika's World. তোমাদের সবাইকে জানাই welcome. তোমরা সবাই কেমন আছো? তো দাদার গায়ে হলুদের পরে আমরা সবাই একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি আবার দাদার ফটোশ্যুটের জন্য। অ্যাকচুয়ালি ওর বিয়ের লগ্নটা ছিল অনেকটাই রাত, সেই জন্যই ও আবার চলে এসেছিলো কিছু শ্যুট করতে। আর ক্যামেরাম্যান দাদারা আমাদের বলেছিল আবার শাড়ি পরে সেজে গুজে আসতে ওর সঙ্গে কিছু এভাবে শ্যুট করার জন্য। তারপরে বাড়িতে এসে আমরা দেখি বাজনা বাজছে আর দাদার বিয়ের গাড়ি একদম রেডি, তো যেটাতে করে বিয়ে করতে যাবে। ভীষণ সুন্দর সাজিয়েছিল, ওনারা।
তোমরা দেখো, ভালো লাগবে।
দেন সন্ধেবেলাতে আমি রেডি হওয়ার জন্য আমি একটা দিদিভাইয়ের কাছে যাচ্ছি, তো আমি তার কাছে সাজবো বলে সেই জন্য আমি আমার শাড়ি সব কিছু আমি নিয়ে নিয়েছি। ওয়েট করছি আমার বরের জন্য, তো ও এসে আমাকে ওখানে পৌঁছে দেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এসেই ঝটপট করে বসে গেছি। অ্যাকচুয়ালি হাতে খুবই কম টাইম, আমি খুব দেরি করে এখানে এসেছি। দিদিভাই আসতে আমাকে বলেছে তুমি ভীষণ লেট করেছো, তো এসেই কোনো কথা টথা না বলে আগে বসে পড়েছি ঝটঝট মেকআপ করতে। দেখতেই পাচ্ছ এখন আমার আইব্রোসটা হচ্ছে, দেন তারপরে আমার আই মেকআপটা হবে। তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন লেগেছে। আর এই যে আমার আই মেকআপও কমপ্লিট, তোমরা অবশ্যই জানাও কমেন্টে যে আমার আই মেকআপটা কেমন লেগেছে। আমার তো ভীষণ সুন্দর লেগেছে। আর এই যে আমাদের ফুল লুক আমার দাদার বিয়েতে, বিয়ের দিনের লুক এটা আমার বৌমার বরে। আর এই যে আমার দাদাকে দেখছো, আমি যতটা সম্ভব কম চেষ্টা করেছি কম ভয়েস ওভার দেওয়ার, অরিজিনাল সাউন্ডটাকে রাখার। তোমরা সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, গ্রুমকে কেমন লাগছে তোমরা অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো।
দুবার না দেখে তারপর থালা উল্টে থালা সময় উল্টে আর তাকাবি না।
বিয়ে করতে যাওয়ার আগে এটা আমাদের ভোলে বাবার মন্দির, আমার বাড়ির সামনেই, তো এখানে প্রণাম করে দেন তারপরে বেরোবে।
অ্যাকচুয়ালি দাদার শ্বশুর বাড়ি এতটাই কাছে, মানে একটা যে হাই রোড আছে তার এপারে আর ওপারে, তো সেই কারণে সমস্ত বরযাত্রীরা তারা হেঁটে হেঁটেই বিয়ে দিতে যাচ্ছিলো। আর আমি দাদার সঙ্গে দাদার গাড়িতে ছিলাম, আর সামনেই বরযাত্রীরা যাচ্ছে, ওরা সবাই হেঁটে হেঁটে নাচতে নাচতে ব্যান্ড পার্টি বাজিয়ে ওরা যাচ্ছে সবাই এনজয় করতে করতে, আর আমরা গাড়ির মধ্যে এনজয় করছি। তো দেখতে দেখতে বৌদির বাড়িতে চলে এসেছি, কয়েক মিনিটের রাস্তা। তো দেখতেই পাচ্ছ মেন গেটে ঢুকে গেছি আমরা। তো এইবারে বৌদির বাড়ির একদম খুব কাছে আমরা আসছি, সামনেই বরযাত্রীরা আছে, ওরা নাচতে নাচতে হেঁটে হেঁটেই এসেছে। তো তোমরা দেখো। বৌদির বাড়ি থেকে মাসিমা, বৌদির এক দিদিভাই, ওনারা চলে এসেছেন দাদাকে বরণ করতে, যেটাকে বলে জামাই বরণ। তো জামাই বরণ করে জামাইকে হাতে ধরে নিয়ে যাবে। তো তোমরা সবাই দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। তো গাইজ, আমরা এসে গেছি ফাইনালি দাদা শ্বশুর বাড়িতে, I mean আমার বৌদির বাড়িতে। তো দেখো তোমরা, ভীষণ সুন্দরভাবে ওনারা গেটটাকে সাজিয়েছিলেন, ভীষণ সুন্দরভাবে। তো এত সুন্দর, এই যে আমরা ঢুকছি।
তারপর একটু ফ্রি হতে, একটু ফাঁকা হতে আমরা একটা গ্রুপ ফটোস তুলে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি সময়ই পাইনি ফটো তুলে ভালোভাবে। তো এখানে আমি আর আমার কর্তামশাই তাদের সাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম। দেন তারপর চলে এসেছি বৌদির সাথে দেখা করতে। তো এসে দেখি বৌদি ফটোশ্যুট করছে। বৌদি ক্যামেরাম্যান দাদারা পোজ বলে দিচ্ছিলেন আর বৌদি ভাই দিচ্ছে, তো সেই কারণে আমি একটু ওয়েট করছিলাম। তারপরে বৌদির সাথে দেখা টাকা করে আমরা একটু স্টল কাউন্টারে এসেছি। অ্যাকচুয়ালি এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে খিদেও পেয়ে গেছিলো। তো স্টল কাউন্টারে এখানে অনেকগুলোরই স্টল ছিল, মকটেলের স্টল ছিল, ফুচকার স্টল ছিল, চিকেন পকোড়ার স্টল ছিল, ভেজ পকোড়াও ছিল, তারপরে জলেবি ছিল, আরও মনে হয় অনেক কিছু ছিল। তো আমি এখানে শুধু মকটেল খেয়েছি আর একটু ফুচকা খেয়েছি। তো খেতে খেতে এখানে একটু বরকেও খাইয়ে দিচ্ছিলাম, আমি খাচ্ছি, আমার এক মাসি খাচ্ছে। তো তারপরে খেয়ে দিয়ে আমরা আবার বৌদির ওখানে যাব, টুকটাক খাওয়া দাওয়া করি। এখানে আমার বরকে ডাকছিলাম যে এসো একটু ফুচকা খাও, ও তো বলছিল না না তুমি খাও। তারপরে বললাম না তুমি একটু খাও। তো আমরা খেয়ে দিই এবারে বৌদির ওখানে যাওয়ার আগে দাদার কাছে যাবো। অ্যাকচুয়ালি দাদা ওখানে একা আছে। তো আমাদের এই যে একটা গ্রুপের আমাদের ওপর দায়িত্ব ছিল যে দাদাকে দেখে রাখা, দাদার কাছে সবসময় থাকা। তো টুকটাক খাওয়া দাওয়া করে ওর ওখানে যাব। আর ওর এখানে আসতেই দেখি ওর যেসব শালিরা ছিল তো তারা এসেছে, যে বর ঠকানোর যে রিচুয়ালসটা থাকে। দেন তারপরে বিয়ের টাইম চলে এলো। অ্যাকচুয়ালি লগ্ন পেরিয়ে যাচ্ছিলো, তো সেই কারণে ঠাকুরমশাই বললো যে বিয়েতে এবার বসে যেতে। ওদের বিয়েটা অনেকটাই রাতে হয়েছিল। তো তারপরে দাদা শাশুড়ি মা ওনার যেসব বিয়ের রিচুয়ালস থাকে তো এগুলো করছিলেন, দাদাও বিয়েতে বসে গেছে। তো এইবার বৌদির আসার পালা, তো বৌদিও ফাইনালি এসে এবার যে রিচুয়ালসটা থাকে না আমাদের বাঙালি খুব মিষ্টি একটা রিচুয়ালস, যেটা আমার বিয়েতেও হয়েছিল, বরের চারপাশে বউকে নিয়ে ঘোরা। তো এটা আমার ভীষণ ভালো লাগে, একটু ভয় ভয়ও লাগে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটাই হচ্ছিলো, বৌদিকে নিয়ে সাতবার ঘোরানো হবে। তো এরপরে শুভদৃষ্টি হবে। বাঙালি বিয়ের এক এক যেসব মিষ্টি মিষ্টি রিচুয়ালসগুলো আছে সেগুলো সবই হবে, তোমরা দেখতে থাকো, ভীষণ মজা হবে, ভীষণ ভালো লাগবে তোমাদের।
তারপরে ঠাকুরমশাই ওদের গাঁটছড়া বেঁধে দিচ্ছিলেন, যেটা 7 জন্মের জন্য বাঁধা হয়ে গেল। তো এখানে দাদার শালারা, যে দুটো শালা আছে সম্পর্কে যারা হয়, তারা দাদাকে ওই যে খই খাওয়ানোর একটা থাকে না, জামাইয়ের মুখে খই ঘষা, তো সেটাই ওরা করছিল। তারপরে দাদাদের খই পোড়ানো হচ্ছিলো, এটাও। তো ফাইনালি সিঁদুরদান হয়ে গেল। তো সিঁদুরদানের পরে আমার বৌদিকে ভীষণ মিষ্টি লাগছিল। আর দাদার বিয়ে আমরা জাস্ট কয়েকটা মানুষ মিলে দিচ্ছিলাম, অ্যাকচুয়ালি এতটাই রাতে হচ্ছিলো, তো সেই কারণে সবাই খেয়ে বাড়ি চলে এসেছে। বৌদিদের বাড়ির ওখানে কয়েকজন ছিল আর আমরা হাতে গোনা কয়েকজন বরযাত্রী। দেন তারপরে বাড়িতে চলে। আমাদের বাড়ি আসতে অনেকটাই লেট হয়েছিল। অ্যাকচুয়ালি আমরা পুরো বিয়ে কমপ্লিট করেই তারপরে এসেছিলাম। বাড়ি আসতে আসতে প্রায় ভোর হয়ে গিয়েছিলো। তো এসে এবার একটু রেস্ট নিয়ে নেবো, কারণ কালকে সকালে আরও ভীষণ কাজ। কালকে সকালে বৌদি আমাদের বাড়িতে আসবে। তো চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।